অথচ তারা দিতে হয় দুইশো আড়াইশো টাকা বেতন, অথচ যেগুলো জেলা স্কুলে বা অন্যান্য সরকারি প্রতিষ্ঠানে পড়ে তাদের তিরিশ পঁয়ত্রিশ টাকা। তাহলে এই দেশে চুয়ান্নতম বছরে এসে আমরা বৈষম্য দেখতেছি। এখন এই সরকার মূল ভিত্তি হচ্ছে বৈষম্য দূর করা। বৈষম্য যদি এখনো যদি দূর না হয় তাহলে আগামী চুয়ান্ন না, আগামী চুয়ান্নশো বছরেও দূর হবে কিনা আমরা দেখি নাই। স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত আমরা বৈষম্য নিয়ে বয়ে বেড়াচ্ছি। এই গ্লানি আমরা অচিরেই মুছে ফেলতে চাই। আমরা চাই এই সরকারের হাত ধরে আমরা যেন অচিরেই এই এই গ্লানি থেকে বের হয়ে আসতে পারি। আমরা আমাদের সিনিয়র নেতৃবৃন্দের সঠিক দিক নির্দেশনায় আমরা প্রয়োজনে, আমাদের স্যার বলেছেন প্রত্যেকটা স্কুলে ক্লাসরুমে তালা ঝুলবে, আমরা সবাই জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা অবস্থান করব, কাউকে দুইজন চারজন করে দিয়ে। আর আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই, কারো বিপক্ষে কোনো দাবি আদায় করতে গেলে তার তুষামতি করে লাভ নাই। আমরা যদি দাবি আদায় করতে হয় আমরা কোনো তুষামতি করতে পারবো না। তুষামতি করলে বিগত দিনে আমাদেরকে দেখেন, সেই শিক্ষা উপদেষ্টা বলেন বা শিক্ষা সচিব বলেন, সবাই বলেছে আমাদের দাবিগুলো যৌক্তিক, আমাদের দাবিগুলো লজিক্যাল। তাহলে কেন তারা প্রজ্ঞাপন দিতে ডিলে করছেন? নিশ্চয় তাদের ইল মোটিভ আছে, তাদের খারাপ উদ্দেশ্য আছে। বিগত দিনে যেমন আমাদেরকে বিভিন্ন মৌখিক আশ্বাস দিয়ে পরবর্তীতে কি কলা ঝুলিয়েছে, কি ঝুলেছে, কলা ঝুলেছে। ওনারা চাচ্ছে কোনোভাবে এবারও আমাদেরকে এভাবে করবে, পরবর্তীতে একটা নির্বাচন দিবে, নির্বাচিত সরকার এসে যেই লাউ সেই কচু, আমাদেরকে সে একই পর্যায়ে রাখবে। সুতরাং আমরা এই সরকার যতদিন আছে ততদিনের মধ্যে আমরা চাই ঈদের আগে আমাদেরকে একটা লিখিত প্রজ্ঞাপন, প্রজ্ঞাপন ছাড়া আমরা ক্লাসরুমের তালা খুলবো না, না, আমরা ক্লাসরুমের তালা খুলবো না। কিসের পরীক্ষা, কিসের ফাইনাল পরীক্ষা, কিসের এসএসসি পরীক্ষা? আগে আমি আগে আমি বাঁচলে আমার বাচ্চারা বাঁচবে, আমি বাঁচলে, আমি কথা বলতে পারলে আমার বাচ্চারা ঝুঁকে পাবে। আমি নিজে কথা বলতে পারতেছি না, তাহলে আমাদের বাচ্চাদের পরীক্ষার হলগার দিবকে আমি দিতে হবে, আমাকে আগে বাঁচতে হবে। আমার এক হাজার টাকা বাংলাদেশের কোন জায়গা আছে, এক হাজার টাকা দিয়ে কোন বস্তির মধ্যে? আমি কি বেসলার? আমি কি বেসলার? I have family, আমার পরিবার আছে, আমার ছেলে সন্তান আছে, আমার পিতা মাতা আছে। তাহলে আমাকে এক হাজার টাকা, এটা হচ্ছে একটা হিপোক্রেসি। এই স্বাধীন দেশে এটা হচ্ছে ভণ্ডামি, আর কোনো কিছু হতে পারে না। একটা প্রহসন, একটা প্রহসন, প্রকাশ্য একটা বেহায়াপনা আমাদের সাথে করতেছে। এক হাজার টাকা এটা কোন ধরনের বাড়ি ভাড়া? পাঁচশো টাকা, সাতশো টাকার নিচে যে প্রাইভেট মেডিকেল থেকে এমবিবিএস কমপ্লিট করছে তারও বিশ সাতশো টাকা, তারও বিশ সাতশো টাকা, আমাদেরকে পাঁচশো টাকা। এটা কোন ধরনের হিপোক্রেসি, এটা কোন ধরনের প্রহসন আমাদের সাথে? আর দেখেন, এই এখনো পর্যন্ত উপজেলা ভিত্তিক প্রাইমারি শিক্ষক নিয়োগ হয়, অথচ এনটিএসসির মাধ্যমে উত্তরবঙ্গের লোক দক্ষিণবঙ্গে, দক্ষিণবঙ্গের লোক উত্তরবঙ্গে, পূর্ববঙ্গের লোক চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গার লোক নীলফামারী, লক্ষ্মীপুরে এসে, তাহলে তিনি কিভাবে তার ফ্যামিলি নিয়ে এই জব কন্টিনিউ করবে? আর এর ফলশ্রুতিতে আপনারা সবাই অবগত আছেন, প্রত্যেকটা প্রতিষ্ঠানে পাঁচজন, সাতজন, নয় জন করে গ্যাপ আছে, আছে নাকি আমরা ব্যাক এন্ড পোস্ট দিয়েও শিক্ষক জয়েন করছেন না, পোস্ট অফিসে চাকরি করে তবুও তিনি হাই স্কুলে জয়েন করছেন না, কারণ তিনি টিকে থাকতে পারবেন না। আর এই ভুক্তভোগী আমরা, কারণ আমার সাথে যদি আরো পাঁচজন শিক্ষক থাকতেন তাহলে আমাকে ডেইলি সপ্তাহে আঠাশটা ক্লাস নিতে হতো, আমাকে আঠাশটা ক্লাস নিতে হয় এক সপ্তাহ, কারণ আমার প্রতিষ্ঠানে পাঁচ থেকে সাতজন শিক্ষকের গ্যাপ। এই গ্যাপগুলো পূরণ করবে কোত্থেকে? শিক্ষক নিয়োগ। এখন শিক্ষক তো আসতে হবে, আসতে হলে তার জন্য সুব্যবস্থা করতে হবে। তারপরে বিগত সরকার, বিভিন্ন পতিত সরকার বলি, ফ্যাসিস্ট সরকার বলি, তারা যে কারিকুলাম বাস্তবায়ন করেছে সেটাও শিক্ষকদের বিপক্ষে। কারণ ওনারা বলেছে একজন শিক্ষক বিশ জন শিক্ষককে মূল্যায়ন করতে, শিক্ষার্থীকে মূল্যায়ন করতে পারবে। সেই তুলনা প্রত্যেকটা প্রতিষ্ঠানে চুয়ান্ন থেকে পঞ্চান্ন জন শিক্ষকের প্রয়োজন, অথচ এক একটা প্রতিষ্ঠানে মাত্র পনেরো, বারো, তেরো, দশ জন, নয় জন। স্কুলের night guard, sorry to say, স্কুলের নাইট গার্ড ক্লাস নিতে হচ্ছে এখন। এর চেয়ে দুঃখজনক আর কি হতে পারে? কারণ শিক্ষক স্বল্পতা, এতগুলো বাচ্চাকে আমরা কিভাবে মেনটেন করবো? শিক্ষক তো আসতেছে না। তাহলে শিক্ষক আসতে হলে শিক্ষা ব্যবস্থা, শিক্ষকদের মান উন্নয়ন করতে হবে। আমরা যদি আমাদের দাবিগুলো যৌক্তিক মনে হয় তাহলে যৌক্তিকভাবে সমাধান করুন, আর যদি সেগুলো অযৌক্তিক হয়, কোথায় অযৌক্তিক আছে আমাদেরকে ফেস টু ফেস কথা বলে। বাইশ দিন চৌত্রিশ দিন পর্যন্ত আন্দোলন করার পরেও ফ্যাসিস্ট সরকারের একজন ব্যক্তি শিক্ষকদের সাথে পরামর্শ করে নাই, এবং সেই কারণে সেই কারণে বিগত সরকারের পতনের সূত্রপাত সৃষ্টি হয়েছে। আমরা চাই না এই সরকার বৈষম্য দূর করার জন্য বসেছেন, তিনি এখন নব্বই দিনের পরিবর্তে তিনি এখন ছয় মাস সাত মাস অতিক্রম করছেন, লাগলে আরো সাত বছর করুক, আমাদের কোনো আপত্তি নাই। আমরা কোনো রাজনৈতিক সংগঠন না, আমরা চাই আমাদের দাবিগুলো তিনি নিরসন করে দেবেন। উনি একজন বিশ্বমানের শিক্ষক, আমাদের এটা সৌভাগ্য, আমরা এমন একজন ব্যক্তিকে পেয়েছি তিনি বিশ্বমানের একজন টিচার। তাহলে তিনি যদি না বুঝেন, আমরা যাকে উপদেষ্টা হিসাবে পেয়েছি তিনি একজন অনেক কোয়ালিফাইড একজন টিচার, তাহলে আমরা যদি ওনাদের কাছ থেকে সমাধানগুলো না পাই, আমরা কাছ থেকে পাবো? স্বাধীনতার চুয়ান্নতম বছরে এসেও আমরা আজকে ক্লাসের পরীক্ষার্থীদের শিক্ষার্থীদেরকে রেখে আমরা আজকে উপজেলার সামনে আসতেছি, আমরা রাস্তায় মার্চ মার্চ করতে হয়েছে, আমরা long to long march to Jamuna যেতে গিয়ে আমাদেরকে পুলিশে বাধা দিয়েছে। আর কত আমরা সহ্য করব? আর কত? আমাদের পরবর্তী প্রাইভেট প্রতিষ্ঠান তাদেরকে জাতীয়করণ করেছেন একসাথে ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার প্রতিষ্ঠানকে জাতীয় করেছেন। এই।